প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে সংক্ষেপে এতেকাফ সম্পর্কে তুলে ধরছি। রোজা রেখে ইবাদত বন্দেগী করার নিয়তে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলা হয়। এতেকাফ তিন প্রকার। এক হলো সুন্নতে মুআক্কাদা, দুই হলো ওয়াজিব, তিন হলো মুস্তাহাব বা সুন্নতে মুআক্কাদা। এটা হলো রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা। যদি এলাকার কোনো এক ব্যক্তি দশ দিন এতেকাফ করে তবে সকলের পক্ষ হতে আদায় হয়ে যাবে, আর যদি কেউ এতেকাফ না করে তবে সকলেই গুনাহগার হবে। ওয়াজিব এতেকাফ হলো যদি কেউ এতেকাফের মান্যত করে তবে তার উপর এতেকাফ করা ওয়াজিব। মুস্তাহাব এতেকাফ সুন্নত এবং ওয়াজিব ছাড়া অন্য যত ধরনের এতেকাফ আছে সবগুলোই হলো মুস্তাহাব। এতেকাফ করার শর্ত হলো নিয়ত করতে হবে, রোজা রেখে এতেকাফ করতে হবে। আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়ার আগে এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করতে হবে। এতেকাফকারী প্রাপ্ত বয়স্ক ও জ্ঞানী হতে হবে। পবিত্র অবস্থায় এতেকাফে বসতে হবে। জামাত হয় এমন মসজিদে এতেকাফ করা। মহিলাগণ নিজ ঘরের পবিত্র স্থানে এতেকাফ করবে, তবে ঋতুবতী মহিলারা এতেকাফ করবে না। এতেকাফকারীদের করণীয় কাজ হলো সর্বদা কোরআন তেলাওয়াত করবে, তসবিহ তাহলিল আদায় করবে, দোয়া দরুদ অন্যান্য জিকিরে লিপ্ত থাকবে, জামাতের সাথে নামাজ আদায় করবে, ধর্মীয় গ্রন্থ পড়বে, ওয়াজ নসিহাত শুনবে এবং করবে, ভালো কাজে মগ্ন থাকবে। ইতিকাফকারীদের জন্য অবশ্যই করণীয় এবং তারা বিনা কারণে মসজিদ থেকে বের হতে পারবে না। আচ্ছা, এতেকাফকারীরা যে জন্য মসজিদ থেকে বার হতে পারবেন সেগুলি হলো পেশাব, পায়খানা, অজু, গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে, তবে কাজ ছেড়ে সাথে সাথেই মসজিদে গমন করতে হবে। জুমার নামাজ আদায়ের লক্ষ্যে বের হতে পারবে। মসজিদে খাওয়ার ব্যবস্থা না থাকলে খাওয়ার জন্য বাইরে যেতে পারবে। কেউ পানিতে পড়ে গেলে বা আগুনে পড়তে থাকলে তাকে উদ্ধারের জন্য মসজিদ হতে বের হতে পারবে। এগুলো ছাড়া অন্য কোনো কারণ হতে মসজিদ হতে বের হওয়া যাবে না। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।